ইফতারের এক ভিন্ন আয়োজন করেছেন কুয়েত প্রবাসী বাংলাদেশিরা। কুয়েত সিটি থেকে শত মাইল দূরে মরুভূমিতে তাঁবু টানিয়ে নিজেরাই রান্না করেন। সঙ্গে থাকে বিভিন্ন ফল ও শরবত। কোম্পানির মালিক ও কর্মীরা সবাই মিলে একসঙ্গে ইফতার করেন সেখানে।
আজকের আয়োজনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া অনেকই সুন্দর হয়েছে। আমরা তো অন্য রকমভাবে করছি, অনেকে রেস্টুরেন্টে করে, আমরা মরুভূমিতে করছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আমাদের এই ছোট ভাইয়ের যে ইফতার পার্টিতে আমাদের বিভিন্ন জায়গার থেকে লোকজন আসছে, কেউ সিটিতে আসছে, ফাইলতে আসছে, আহমদির থেকে আসছে। আমরা সবাই এখানে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে, খানা দাওয়া সব কিছুই অনেক সুন্দর হয়েছে, আমরা সুন্দরভাবে ইফতারটা করতে পারছি।
শহরের কোলাহল ছেড়ে কুয়েত সিটি থেকে শত মাইল দূরে মরুভূমিতে তাঁবু টানিয়ে ইফতারের আয়োজন করেন প্রবাসী বাংলাদেশিরা। কুয়েতের ঐতিহ্য ধরে রাখতে পার্টি সেন্টার বা হল রুমের বদলে মরুভূমিতে ইফতারের আয়োজন করেছেন বলে জানান আয়োজকরা। এই আয়োজনে অংশ নেন কুয়েতে অবস্থানরত বিভিন্ন প্রান্ত থেকে একশো পঞ্চাশ জন প্রবাসী বাংলাদেশি। অতিথিরাও এমন ব্যতিক্রমী আয়োজনে বেশ মুগ্ধ হয়েছেন।
আমি আজকে বিগত উনিশ বছর ধরে কুয়েতে এই মরুভূমিতে আমার খুব পছন্দের একটা জিনিস এই তাঁবু। তাঁবু জিনিসটা হলো কুয়েতের একটা ঐতিহ্য। কুয়েতিরা অনেক পয়সাওয়ালা, অনেক বড় বড় পয়সাওয়ালা লোক, তারাও অনেক ওনারা এই মরুভূমিতে খুব আনন্দ করে, অনেক পয়সা ব্যয় করে। তা আমার এই ঐতিহ্যটা ভালো লাগে। প্রতি বছর আমরা এই আনন্দ করে থাকি। আর দীর্ঘদিন আজকে পঁচিশ বছর ধরে আমরা এই খেমা খেমাতে আড্ডা এবং কি ইফতার পার্টি আয়োজন, বিভিন্ন অনুষ্ঠান এবং কি সেহারি, আমরা এই অনুষ্ঠানগুলো সবসময় করে থাকি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েতের জিএম কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আবু জাফর এবং জিএম কোম্পানির ম্যানেজার মোহাম্মদ শিপন। এছাড়া শরীয়তপুর প্রবাসী মানব কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ জুয়েল, উপদেষ্টা আমির হোসেন ও সুমন সহ সংগঠনের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন।
এই সব বাঙালিরা এসে একসাথে ইফতার করতে পারছি, আমার খুব খুব ভালো লাগছে। আসলে ইফতার খাওয়া দাওয়া এখানে সবসময়ই পার্টি হয়। এই খাইমাটা যে ইনি সবসময় তত্ত্বাবধানে আসেন আমাদের জুয়েল ভাই, ওনার আমন্ত্রণে আমরা প্রায় এখানে আসি, প্রায় আসি। আমাদের এখানে আড্ডা, চায় গাওয়া, কুয়েতের যে ঐতিহ্য এই মরুভূমির, কুয়েতের অনেক পুরনো দিকে আমাদের দেশে যেমন একজন মেহমান গেলে আপ্যায়ন করে চা দিয়ে, ওরা গাওয়া দিয়ে প্রথম করে।
গত শতাব্দীর মাঝামাঝি থেকেও যাযাবর জীবন ছেড়েও বেদুইনরা তাদের আদিম ঐতিহ্য ধরে রেখেছেন। মধ্যপ্রাচ্যে তেল আবিষ্কারের পর অর্থনৈতিক উন্নতির ফলে তারা শহরের আধুনিক জীবনে অভ্যস্ত হলেও সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে মরুভূমিতে তাঁবু টানিয়ে শীত মৌসুমে নানা আয়োজন করে থাকেন। আরব বেদুইনদের এই ধারায় শরীয়তপুর প্রবাসী মানব কল্যাণ সমিতির সদস্যরাও গত কয়েক বছর ধরে মরুভূমিতে তাঁবুতে ইফতারসহ নানা অনুষ্ঠানের আয়োজন করছেন।